বীরভূমের ফেউগ্রামের শতবর্ষের কালীপুজো – ৩০ ফুট প্রতিমা দেখতে ভিড় জমে দূর দূরান্ত থেকে। বীরভূম জেলার কীর্ণাহার থানার অন্তর্গত ফেউগ্রাম আজও গর্বের সঙ্গে বহন করছে শতাব্দী প্রাচীন কালীপুজোর ঐতিহ্য। বহু বছর আগে শুরু হওয়া এই পুজো আজও একই নিষ্ঠা, ভক্তি ও আড়ম্বরের মধ্য দিয়ে পালন করা হয়। এই পুজোর সবচেয়ে বড় আকর্ষণ হলো বিশালাকার প্রতিমা, প্রায় ৩০ ফুট উচ্চতার দেবী মূর্তি, যা নিজেই এক অনন্য শিল্পকর্মের উদাহরণ। প্রতিমার কাঠামোর সঙ্গে কাঠের চাকা লাগানো থাকে, যার সাহায্যে প্রতিমা স্থাপন করা হয় মণ্ডপে। কালীপুজোর দিন সকাল থেকেই ফেউগ্রামে মানুষের ঢল নামে। প্রতিমাকে বেদিতে তোলার সেই মনোমুগ্ধকর মুহূর্ত দেখতে ভিড় জমান হাজার হাজার মানুষ। ঢাকের আওয়াজ, শঙ্খধ্বনি আর ভক্তির উচ্ছ্বাসে মুখর হয়ে ওঠে গোটা গ্রাম। পুজোর প্রাঙ্গণে আলোর ঝলকানি, ধূপধুনোর ঘ্রাণ আর আরতির সুরে সৃষ্টি হয় এক দেবময় পরিবেশ। পুজোকে ঘিরে আয়োজন করা হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে থাকে নাচ, গান, বাউল পরিবেশনা ও বিচিত্রা। স্থানীয় ও বাইরের শিল্পীরা অংশ নেন এই সাংস্কৃতিক উৎসবে, যা ফেউগ্রামের কালীপুজোকে আরও বর্ণিল করে তোলে। শিশু থেকে বৃদ্ধ সকলেই মেতে ওঠেন এই আনন্দ উৎসবে। উল্লেখযোগ্য বিষয় হলো, এই কালী মূর্তির বিসর্জনের কোনো নির্দিষ্ট দিন নেই। প্রচলিত নিয়ম অনুযায়ী কার্তিক মাসের পূর্ণিমার পর অমাবস্যা আসার আগে যে দিন নির্ধারিত হয়, সেই দিনেই সম্পন্ন হয় বিসর্জন। এই ঐতিহ্যবাহী প্রথা আজও অটুট রয়েছে, যা ফেউগ্রামের কালীপুজোকে অন্য সব পুজোর থেকে আলাদা পরিচিতি দিয়েছে। প্রতি বছর এই ঐতিহাসিক কালীপুজো দেখতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন ফেউগ্রামে। প্রাচীন সংস্কৃতি, শিল্পের ঐশ্বর্য ও ভক্তির আবহে ভরপুর এই পুজো আজ বীরভূমের গর্ব, যা সময়ের সঙ্গে আরও দীপ্ত হয়ে উঠছে।
এই গ্রামটার নাম কি?
ফেউগ্রাম।
এই কালীটা আপনার কতদিনকার পুরাতন?
কালী বলছি তো, জ্ঞান আমার, বুঝতে পারছেন তো।
আর মোটামুটি কত উচ্চতা ঠাকুরটার?
হ্যাঁ?
এই প্রতিমার উচ্চতা কত ফুট?
উঁচু, উঁচু? 20 হাত বলে তো।
20 হাত। আর ঠাকুরটার পুজোটা কি করে হয়? গ্রামবাসীদের সহযোগিতা?
না, ওটা সে মালিকই করে।
মালিকই
জমি আছে, জমি একদিন বিশু চৌধুরী, তিনার বাড়ি বিশু চৌধুরী নাম, আমারও নাম বিশু চৌধুরী। আমি ওই জমি তিন পুরুষ আমি চাষ করছি।
এখন পুজোটা পুজোটা সার্বজনীন পুজো তো?
পারি না, ছেড়ে দিচ্ছি। হ্যাঁ?
পুজোটা সার্বজনীন হয়ে গেছে।
হ্যাঁ।
কদিন ধরে উৎসব অনুষ্ঠান হয়?
অনুষ্ঠান? আজকেই শেষ হলো। আজ বোধহয় কবি টবি হবে।
আর প্রতিমা বিসর্জন কবে?
হ্যাঁ?
প্রতিমা বিসর্জন কবে?
বিসর্জন ওর কোনো ইয়ে নাই। ও পুজো আমাবস্যা আসার আগে তখন গ্রামের লোক বলবে, এবার পুজো দিতে হবে, বিসর্জন করবে।
আচ্ছা, অমাবস্যার আগে বিসর্জন হয়।
তাড়াতাড়ি নেই।
আচ্ছা, আচ্ছা। মানে ঠাকুর আছে
বিসর্জন করতেই হবে এমন কোনো কথা নেই।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ সাহা। আর মালিক, এই মালিকও ছিল চৌধুরী, বিশু চৌধুরী, কিনার বাড়ি। আমি বলছি তিন পুরুষ চাষ করছি ওর সাত দিকে।
Janakantha TV News, Kirnahar, Birbhum.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।